Welcome to Revolution Electronics Limited.
Hello viewers, আসসালামু আলাইকুম। আমি মুজাহিদুল ইসলাম মৌসুম চলে আসলাম আজকে আপনাদের মাঝে রেভলিউশন ইলেকট্রনিক্স লিমিটেডের পক্ষ থেকে। এই পেজে থেকে আপনারা অনেকে আমাদের বেশ দেশের বাইরে থেকে, ঢাকার আউটসাইড থেকে অনেক কাস্টমার নক দিচ্ছেন, প্রোডাক্ট পারচেজ করতেছেন। আপনাদেরকে প্রথমে জানাই অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। তো আপনারা যেহেতু আমাদের পেজটা ফলো করতেছেন সেজন্য অবশ্যই আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। তো আজকে আপনাদের মাঝে আমাদের হচ্ছে কিছু বেশ প্রমোশনাল অফার নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে আমাদের ফ্রিজের। আপনারা যারা আমাদের ভিউয়ার্স আছেন তারা অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে হচ্ছে ফলো দিয়ে পাশে থাকবেন। তো আমরা হচ্ছে আজকে আপনাদের মাঝে বেশ কিছু র্যামজিমার্ট থেকে হচ্ছে ইলেকট্রনিক্স এর প্রোডাক্ট নিয়ে আজকে আসবো। প্রোডাক্টের প্রমোশন সম্পর্কে বলবো আপনাদেরকে। আমাদের চলতি বছরের বাজেট ইস্যুর কারণে হচ্ছে কিছু প্রাইস ইনক্রিজ হচ্ছে। তো যারা আসলে ইলেকট্রনিক্স এর প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন, নতুন ফ্ল্যাটে নতুন ধরনের ইলেকট্রনিক্স প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন বা হচ্ছে আপনার পুরাতন ডিভাইসটি চেঞ্জ করে এক্সচেঞ্জ করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ এই মাসটা চলছে। ইভেন আগস্টেরও প্রথম সপ্তাহ পর্যন্ত আপনারা এই অফারগুলো পাবেন। আগস্টের প্রথম সপ্তাহ পর অফারগুলো সম্ভবত আপনারা এভেল পাবেন না, কারণ হচ্ছে আমাদের প্রাইস বেড়ে যাচ্ছে। যখন একটা প্রোডাক্টের এমআরপি বেড়ে যায়, আসলে এটাতে ডিসকাউন্ট যতই যা হোক আপনার আলটিমেটলি 10 থেকে 20 হাজার টাকা বেশি দিয়ে আপনি প্রোডাক্টটা পারচেস করতে হবে। তো আমাদের বেশ কিছু ফ্রিজের লাইন আপ আমি আপনাদেরকে দেখাবো। কমন মডেল, যেটা রেগুলার মডেল বলা হয় আমাদের হিটাচির, এটা হচ্ছে জাপান মিট। এটা আমি আগের ভিডিওতে দেখাইছি। এটা হচ্ছে আমাদের টাচ সেন্সের একটা ফ্রিজ, যেটা হচ্ছে সম্পূর্ণ টোটালি জাপান থেকে ইম্পোর্টেড। এটা এই অবস্থায় জাপান থেকে আসে, এটা অ্যাসেম্বল হয় জাপানে, টোটালি ইনটেক অবস্থা জাপান থেকে আসে। এটার উপরে ডোর হচ্ছে দুইটা, দুই পাশ থেকে আপনি এটা খুলতে পারতেছেন। এখানে একটা বেশ বড় ভ্যাকুয়াম কম্পার্টমেন্ট আছে, যেটা আদার্স ফ্রিজের ভ্যাকুয়াম কম্পার্টমেন্টের প্রায় বলা যায় 3 গুণ। এটা যে ভ্যাকুয়াম কম্পার্টমেন্ট আছে এটা আপনার খুবই ইউজ রেগুলার লাইফের জন্য। এই পাশে ওয়াটার ডিসপেন্সার দেখতে পাচ্ছেন, যেটার মাধ্যমে হচ্ছে আপনি আইস করে নিতে পারবেন। এই পাশে আপনি শেলফ গুলো দেখতে পাচ্ছেন, বেশ স্ট্রং, এগুলো প্রায় 150 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। ইভেন আপনি যদি একটু ফলো করেন, আমি আরেকটু দেখাই, এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা চেম্বারের জন্য আলাদা আলাদা ভেন্টিলেটর আছে, যেটা আপনার খাবারকে সতেজ রাখবে এবং একটা খাবারের স্মেলের সাথে আরেকটা খাবারের স্মেল মিশতে দিবে না। ইভেন এই পাশে শেলফ গুলো দেখতে পাচ্ছেন বেশ ওয়াইড। এখানে কিন্তু আপনারা মিনিমাম প্রত্যেকটা শেলফে মিনিমাম 25 লিটার করে, 25 লিটার করে আপনি প্রত্যেকটা শেলফে পানি স্টোরেজ রাখতে পারেন। এখানে এগ চেম্বার আছে, এই পাশেও কতগুলো শেলফ আছে, ফ্রুটস রাখতে পারবেন। দেন চলে আসি নিচে, এটা হচ্ছে আমাদের আইস বক্স, আইস মেকার। ওখানে পানি দিলে হচ্ছে আপনি এখানে আইসটা নিতে পারবেন এখান থেকে, বা আপনি খুব বেশি কুইক ফ্রস্ট করতে চাচ্ছেন, মানে বেশি দ্রুত ঠান্ডা কুলিং করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি সেই ফুডগুলোকে এখানে রেখে দিলে এটা দ্রুত কুলিং হবে। এই পাশে ডিপের একটা চেম্বার আছে, ছোট চেম্বার, যেখানে হচ্ছে আপনি চাইলে ভেজিটেবল বা হচ্ছে রেগুলার আইটেম, যেটা আপনি আজকে যেটা তরকারি আজকে রান্না করার জন্য যে ফুডগুলো আপনি সিলেক্ট করতে চাচ্ছেন সেটা আপনি এখানে রাখতে পারেন আলাদা করে। দেন আমাদের ডিপের পোর্শনটা কিন্তু বেশ বড়, এখানে দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে আপনি দেখছেন যে তিনটা চেম্বার আছে আলাদা আলাদা। এখানে বড় আস্ত ফিশ রাখার অপশন আছে। এখানে আপনি চিকেন বা হচ্ছে যে কোনো একটা আইটেম রাখতে পারবেন। এখানে বিফ রাখার আইটেম আছে। এখানে আপনি আরো একটা চেম্বার পাচ্ছেন আলাদা, যেটা সম্পূর্ণ টোটালি আলাদা কম্পার্টমেন্ট। নিচের পোর্শনটাও সেম, এখানেও সেম, তিনটা চেম্বার দেওয়া আছে। এখানে একটা, এখানে একটা, আর এই যে এখানেও ফিশ রাখার মতো একটা ট্রে দেওয়া আছে। এটার প্রাইস আছে 7,31,500 টাকা। এই ফ্রিজটার সাথে যদি আপনি বাসার পুরাতন কোনো নষ্ট ফ্রিজ এক্সচেঞ্জ করতে চান, সেক্ষেত্রে আমি আপনাকে ভালো একটা অফার প্রাইস করে দিতে পারবো। অ্যাটলিস্ট আপনাকে আমি 50,000 টাকার মতো আপনার পুরাতন ফ্রিজটার জন্য আমি দিতে পারবো, যত বাজে ফ্রিজই হোক না কেন। যদিও আমাদের প্রাইস মেনশন করা নিষেধ আছে, বাট এই ফ্রিজটার জন্য স্পেশালি আমি আপনাকে বলে রাখলাম, যেটা হচ্ছে আপনি পুরাতন ফ্রিজের জন্য মিনিমাম ন্যূনতম আপনি 50,000 টাকা এক্সচেঞ্জ অফার আপনি পাবেন মাস্ট। এটার ওয়ারেন্টি আছে, হিটাচি সবগুলোর ওয়ারেন্টি সেম, আমি একটা দিয়ে বুঝিয়ে দিচ্ছি। যেটার কম্প্রেসার ওয়ারেন্টি আছে 10 বছর, পার্টস 1 বছর, ফ্রি সার্ভিস পাচ্ছেন 2 বছর, even life time home service. কোনো ধরনের ইস্যু হলে আপনার ফ্রিজ নিয়ে দৌড়াদৌড়ি বা হ্যাসেলের কোনো ইস্যু নেই, জাস্ট একটা ফোন কলের মাধ্যমে আপনি আমাদের সার্ভিসটি পেয়ে যাবেন, আপনার বাসায় গিয়ে এটা হোম সার্ভিস করে দিয়ে আসবেন। চলে আসলাম আমাদের আরো একটি মডেল, ফ্রেঞ্চ ডোরের 4 ডোরের এটা ফ্রিজটা। এটা হচ্ছে মডেল হচ্ছে RW640। এটার ক্যাপাসিটি হচ্ছে 638 লিটার। এই যে উপরে স্পেসটা ওয়াইড স্পেস আছে, যারা অনেকেই ডাবল ডোর স্বাচ্ছন্দ্য, ডাবল ডোরের স্বাচ্ছন্দ্য বোধ করেন না, একটু ওয়াইড স্পেস চান, বা ডাবল ডোরের ফ্রিজগুলো একটু স্পেসটা ন্যারো থাকে, স্পেস বেশি থাকে ডাবল ডোরে, বাট আপনি ওয়াইড স্পেস চাইতে গেলে সেক্ষেত্রে আপনি এই ফ্রিজটা দেখতে পারেন। এখানে কিন্তু স্পেসটা বেশ ওয়াইড, আপনি বড় কোনো ডেকচি বা বড় কোনো ডিশ আপনি এখানে রাখতে পারছেন। বা দেখা যায় অনেক সময় বাসায় আমাদের একটু বার্থডে প্রোগ্রাম হলে 2 পাউন্ড 3 পাউন্ডের বড় কেক আসে, তো কেকগুলো আসলে কাটার পরে সম্পূর্ণ আপনি কেকটা রাখার মতো স্পেস পান না ডাবল ডোরে। বাট এই ফ্রিজগুলোতে কিন্তু আপনি দেখেন বেশ ওয়াইড স্পেস করা হয়েছে। এখানে প্রত্যেকটা চেম্বার আলাদা করা আছে, ভেজিটেবল জোন দেওয়া আছে, সিলেক্টেবল জোন দেওয়া আছে। আপনি এখানে ড্রাই ফ্রুট বা ভেজিটেবল অপশন দেওয়া আছে, আপনি এখানে চাইলে যে কোনো মুড আপনি এটা দিয়ে রাখতে পারবেন। এখানে একটা মেডিসিন বক্স বা কসমেটিক্স বক্স আপনি এখানে পেয়ে যাচ্ছেন। সাথে পাচ্ছেন অটোমেটিক আইস মেকার, যেটা হচ্ছে আপনি এখানে ওয়াটারটা দিলে আপনি এখান থেকে হচ্ছে আইসটা কালেক্ট করতে পারবেন। ইভেন এটাতেও কিন্তু একটা ছোট ভ্যাকুয়াম কম্পার্টমেন্ট আছে, যেটাতে হচ্ছে আপনি ম্যারিনেট করা খাবার রাখতে পারতেছেন। এখানে দুইটা ভেজিটেবল বক্স দেওয়া আছে। এটা 90% ময়েশ্চার ইরিটেশন, যেটা হচ্ছে আপনার খাবার অনেক সময় দেখা যায় কি সবজি রাখলে বা ভেজিটেবল রাখলে খাবারে পানি জমে যায়, বাট এটাতে পানি আসবে না, খাবারটা জমে যাবে, খুব দ্রুত কুলিং হবে। এখানেও দেখতে পাচ্ছেন আপনি 200 ml water করে তিনটা জার রাখতে পারবেন। অ্যাটলিস্ট হচ্ছে আপনি বলা যায় 6 লিটার পানি এখানে রাখতে পারছেন। প্লাস এখানে এক চেম্বার পাচ্ছেন, এখানেও চেম্বারগুলো দেখেন যে বেশ ওয়াইড এবং খুব মজবুত চেম্বারগুলো। এখানে 6 লিটার পানি আপনি একটা ছোট্ট চেম্বার আপনি রাখতে পারছেন। এরপর চলে আসি এই ফ্রিজের, যেটা হচ্ছে ফিচারগত দিক। এই ফ্রিজের একটা আনকমন ফিচার, যেটা হচ্ছে সব ফ্রিজে থাকে না। অনেকেই বাসায় ডাবল ডোর বা লম্বা মানে বড় ফ্রিজ যারা ইউজ করেন তাদের ডিপের আলাদা নিডটা বেসিক্যালি বেশিই থাকে। তো বাসায় আলাদা একটা চেস্ট ফ্রিজ বা ভার্টিক্যাল ডিপ ফ্রিজ আপনারা বাসায় রেখে থাকেন। তো সেক্ষেত্রে হয় কি আপনাদের নর্মাল পোর্শনটা একটু বেশি প্রয়োজন হয়। তো আপনি চাইলে এই ফ্রিজটার এই পোর্শনটাকে আপনি 4টা মোডে কনভার্ট করতে পারবেন, freezer, soft freezer, chill meat, refrigerator. এখানে সিলেক্টেবল জোন দেওয়া আছে, এটাকে আপনি নর্মালও করতে পারবেন বা ডিপ হিসেবে আপনি ইউজ করতে পারবেন, সোজা বাংলায় যদি বলি। তো বলা যায় এই ফ্রিজের 4 ভাগের 3 ভাগই আপনি ডিপ নর্মাল পাচ্ছেন, যেটা হচ্ছে অন্যান্য ফ্রিজে এই অপশনটা নাই। ঠিক আছে, এটা আপনি 3টা পোর্শন মানে 4 ভাগের 3 ভাগে আপনি নর্মাল হিসেবে ইউজ করতে পারতেছেন, একটা ভাগ আপনি চাইলে ডিপ হিসেবে ইউজ করলেন, অথবা আপনার বাসায় যদি চেস্ট ফ্রিজ নাও থাকে আপনি কিন্তু এই ফ্রিজটা টোটালি 40% রেশিও অনুযায়ী ডিপের চাহিদাটা আপনি, ফ্রিজারের চাহিদাটা আপনি ফিল আপ করতে পারছেন। ঠিক আছে, এটা 60-40 রেশিও অনুযায়ী, এটা কি ম্যাক্সিমামই হচ্ছে 60-40 বা 70-30 হয়। এই ফ্রিজের প্রাইস আছে হচ্ছে, এটার প্রাইস, এটাও থাইল্যান্ড অ্যাসেম্বল একটি প্রোডাক্ট, এটা হচ্ছে প্রাইস আছে 3,40,500 টাকা। হিটাচির থেকে এটা সরাসরি 13,000 টাকার একটি প্রমোশন অফার আপনি পেয়ে যাচ্ছেন। আফটার ডিসকাউন্ট এটা 3,27,500 টাকা, সাথে এক্সচেঞ্জ অফার পাচ্ছেন, ইএমআই আছে 12 মাস। আর এই মাসে যদি জুলাই মাসে যদি আপনারা এটা পারচেস করেন 24 মাস পর্যন্ত ইবিএল এ ইএমআই অফার পাবেন, সাথে পাচ্ছেন 5,000 টাকা আকর্ষণীয় ক্যাশব্যাক। নেক্সট চলে আসে আমাদের আরো একটি মডেল, এটা হচ্ছে RW690, এটাও ফ্রেঞ্চ ডোরের। এটাতে একটা ওয়াটার ডিসপেন্সার পাচ্ছেন আপনি বাইরে থেকে, এটার কন্ট্রোল প্যানেলটা কিন্তু সম্পূর্ণ বাইরে, দেখতেই পাচ্ছেন, বাইরে থেকে আপনি ফ্রিজটা অপারেট করতে পারবেন। এটার রেশিও হচ্ছে 70-30, 30% ডিপ আর 70% হচ্ছে নর্মাল। এটার নর্মাল স্পেসটাও কিন্তু বেশ ওয়াইড, দেখতেই পাচ্ছেন। যাদের নর্মালি বেশি প্রয়োজন হয় তারা কিন্তু, তাদের জন্য কিন্তু এই ফ্রিজটা একটা কম্প্যাক্ট একটা সাইজের বলা যায়, বেশ ওয়াইড একটা স্পেস পাচ্ছেন নর্মালের জন্য। 6টা শেলফ পাচ্ছেন, মোটামুটি 6টা শেলফ কমই থাকে। বাইরে ওয়াটার ডিসপেন্সারও আছে, ঠিক আছে, এখান থেকে আপনি ঠান্ডা পানি নিতে পারবেন। ঠান্ডা পানি হচ্ছে আপনার এখানে স্টোর করতে হবে, এখান থেকে আপনি পানিটা হচ্ছে ইন করে দিলে আপনি এখান থেকে হচ্ছে পানিটা নিতে পারবেন। এই হচ্ছে এই ফ্রিজটার ফিচার্স। তো এটার প্রাইস আছে হচ্ছে, এটা 586 লিটার, এটার প্রাইস আছে 2,93,900 টাকা। এটাতে হিটাচি থেকে 11,400 টাকার একটি বিগ প্রমোশন অফার চলছে। আফটার ডিসকাউন্ট এটা চলে আসবে 2,83,500 টাকায়। আর সাথে তো এক্সচেঞ্জ অফার আছেই আপনার, ইভেন 12 মাসের 0% ইএমআই সুবিধা আছে। এরপর চলে আসলাম আমাদের সিঙ্গেল ডোরের হিটাচির সবচেয়ে বড় ফ্রিজ, যেটা হচ্ছে RVG 690। এটার লিটার ক্যাপাসিটি 601 লিটার। হিটাচিতে 601 লিটারের উপরে বড় ফ্রিজ সিঙ্গেল ডোর এখন পর্যন্ত হিটাচি করেনি। এটারও হচ্ছে শেলফ আপনি দেখতে পাচ্ছেন, যেটা বেশ ওয়াইড স্পেস। এটা হচ্ছে আপনার 6টা শেলফের, এটাও প্লাস উপরের স্পেসটাও দেখছেন, এটাও হচ্ছে 70-30 রেশিও অনুযায়ী 70% নর্মাল পাচ্ছেন, 30% হচ্ছে ডিপ। তো অনেকে ডাবল ডোরকে ঝামেলা মনে করলে ডাবল ডোর অ্যাভয়েড করতে চাইলে বা বড় ফ্রিজ চাচ্ছেন বড় ক্যাপাসিটি, তাদের জন্য হচ্ছে এই মডেলটি বেশ ইউজফুল একটি মডেল। আপনি এটা দেখতে পারেন, প্রাইসও বেশ রিজনেবল আছে। এটার প্রাইস 2,13,500 টাকা। এটাতে 7,600 টাকার একটি প্রমোশন অফার আছে, আপনার ডিসকাউন্ট চলে আসবে 2,05,900। সাথে কিন্তু অবশ্যই 12 মাসের ইএমআই অফার থাকছে, ইভেন এক্সচেঞ্জ অফার আছে। এরপর চলে আসে আমাদের হিটাচির বেশ রানিং একটি মডেল সাইড বাই সাইড। যারা নতুন ডাবল ডোর ইউজার বা ডাবল ডোর খুঁজতেছেন প্রিমিয়াম সেগমেন্টে, তাদের ক্ষেত্রে এই ফ্রিজটা দেখতে পারেন। এটা হচ্ছে RS 800 model. এটার লিটার ক্যাপাসিটি 641 লিটার। এটার প্রাইস আছে 3,24,900, 15,400 টাকার একটি ডিসকাউন্ট আছে। ডিসকাউন্টের পর আপনি এই ফ্রিজটা পেয়ে যাচ্ছেন 3,09,500 টাকা। ইভেন এটার ভিতরে সেটটা আমি আপনাকে দেখাই। এটা এই পোর্শনটা হচ্ছে সম্পূর্ণ ডিপ। যারা বাসার ভার্টিক্যাল ডিপ ইউজ করতে চান বা একটা লম্বা ফ্রিজ বা ডিপের রেশিওটা বেশি চান, তাদের ক্ষেত্রে কিন্তু এটা একটা স্মার্ট থিং হতে পারে। এই পাশে দেখতে পাচ্ছেন এটার এই পাশটা হচ্ছে সম্পূর্ণ টোটালি নর্মাল, আর এটা হচ্ছে পুরোটাই হচ্ছে ফ্রিজার। এইটা একটা বলা যায় একটা ভার্টিক্যাল ফ্রিজার, আপনি আলাদা যে বাইরে থেকে কিনবেন সেটার চাহিদা আপনি এটা থেকে ফিল আপ করে ফেলতে পারতেছেন। এটাও বেশ ওয়েটফুল, এটা তো আপনি 100 কেজি পর্যন্ত হচ্ছে খাবার দিতে পারবেন। ইভেন এটার ক্ষেত্রে হিটাচির প্রত্যেকটা ফ্রিজের ক্ষেত্রেই কিন্তু আমি হাত দিয়ে দেখিয়ে দিতে পারবো, তাও বলে দিচ্ছি যে আপনার প্রত্যেকটা চেম্বারের ক্ষেত্রেই মানে আলাদা আলাদা ভেন্টিলেটর আছে। নর্মালের ক্ষেত্রেও ইভেন আপনি দেখেন ফ্রিজারের ক্ষেত্রেও প্রত্যেকটা চেম্বারে, মানে এই হিটাচির ফ্রিজগুলো আসলে উদ্দেশ্য হচ্ছে আপনি হিটাচি ফ্রিজ কেন কিনবেন এত দাম, হিটাচিকে কেন ফ্রিজের রাজা বলা হয় বা মার্কেটে ওরা কেন এতদিন ধরে সাস্টেইন করতেছে বা ওদের প্রোডাক্টের কেন এত লংজিবিলিটি বা কেন এত সুনাম, এটার একমাত্র কারণ হচ্ছে ওদের ফিচারগত দিক। আসলে ওদের যে ফ্রিজের ক্ষেত্রে আসলে হিটাচির উপরে তুলনা হয় না। কন্ট্রোল প্যানেলটা হচ্ছে সম্পূর্ণ ভিতরে, এখানে বিভিন্ন মোড দেওয়া আছে, energy saving mode, cooling mode দেওয়া আছে, কুইক ফ্রিজিং, তারপর ফ্রিজারের ক্ষেত্রে ম্যাক্স, মিডিয়াম, মিনিমাম, ঠিক আছে, এখান থেকে আপনি অপারেট করতে পারবেন। এটার প্রাইস 3,24,900 টাকা, ডিসকাউন্টের পর 15,400 টাকার একটি ডিসকাউন্ট আছে এটাতে হিটাচি থেকে। আপনার ডিসকাউন্ট 3,09,500 টাকা। এরপর অনেকেই হচ্ছে সিঙ্গেল ডোরের ছোট ফ্যামিলির জন্য একটু সিঙ্গেল ডোরের ভিতরে বড় ফ্রিজ চাচ্ছেন, তো সেক্ষেত্রে এটা হচ্ছে তাদের জন্য। এটার মডেল হচ্ছে RBG 490। এটা 443 লিটার একটি রেফ্রিজারেটর। ভিতরটা দেখতে পাচ্ছেন, এটাও ভিতরে বেশ ওয়াইড স্পেস, ঠিক আছে। ইভেন শেলফ গুলো দেখতে পাচ্ছেন যে এখানে সাইডে ডোরের সাথে প্রায় 4টা শেলফ আছে, ভিতরে ফ্রেশ সিলেক্ট জোন আছে, এখানে আপনি ম্যারিনেট করা খাবার রাখতে পারছেন। নিচে তো 3টা শেলফ পাচ্ছেনই আপনি, উপরের নর্মালটাও দেখতে পাচ্ছেন, এটাও 70-30 রেশিও অনুযায়ী। এটার প্রাইস আছে 1,56,900, 7,000 টাকা ডিসকাউন্টের পর এটা চলে আসবে 1,49,900 টাকা। এটা তো আপনি 12 মাসের ইএমআই অফার পাচ্ছেন, সাথে পাচ্ছেন এক্সচেঞ্জ অফার। তো অনেকেই হচ্ছে কম বাজেটের একটা ডাবল ডোর বা যারা মধ্যবিত্ত আছি আমরা, বা আসলে তেমন একটা হিটাচি কেনার, মানে হিটাচি বা এটা হিটাচি বাদে হচ্ছে আপনারা কম প্রাইজের ভিতরে যেমন ভিশন ওয়ালটনে দেখতে চান, বাট তাদের জন্য আমি বলবো আপনারা ভিশন ওয়ালটন বাদ দিয়ে আপনারা হাইসেন্স সম্পর্কে একটু জানুন, যেটা হচ্ছে ইউরোপের একটা জায়ান্ট ব্র্যান্ড। এটা হচ্ছে ইউরোপ 2024 PSG মতো বড় বড় ফুটবল ক্লাবদের স্পন্সরশিপ করে। এটা Chinese brand, but product quality বেশ ভালো। এটা তো গ্লাস ডোরের ফিনিশিং দেওয়া আছে, আপনি দেখতে পাচ্ছেন। এটা হাইসেন্সের ডাবল ডোর একটা ফ্রিজ আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন। এটারও হচ্ছে হিটাচির মতো সাইড বাই সাইড, ডিপের পোর্শনটা বেশ লম্বা, ভার্টিক্যাল ডিপের চাহিদাটা আপনাকে মেটাবে। ইভেন নর্মাল পোর্শনটাও দেখতে পাচ্ছেন বেশ ওয়াইড। এটার ক্ষেত্রেও কিন্তু দেখতে পাচ্ছেন এটাও কিছুটা হিটাচির মতো করতে চেয়েছে। আর প্রত্যেকটা চেম্বারের জন্য আলাদা আলাদা ভেন্টিলেশন দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার খাবারটাকে সতেজ রাখবে। ইভেন এটাতে প্রত্যেকটা শেলফের ওয়েট দেওয়া আছে 100 কেজি করে, আপনি এক একটা শেলফে 100 কেজি খাবার রাখতে পারবেন। এতে শেলফগুলো এতটাই স্ট্রং। ইভেন গ্লাসটাও দেখতে পাচ্ছেন খুব মরিচা, এটা হচ্ছে স্ক্র্যাচ প্রুফ গ্লাস, যেটা হচ্ছে আপনার লাইফ টাইম এরকমই থাকবে। প্লাস হাইসেন্সে কিন্তু আপনি 12 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি পাচ্ছেন, যেটা হিটাচি 10 বছর দিচ্ছে, বাট ওরা আপনাকে 12 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি নিশ্চয়তা দিচ্ছে, যেটা যদি 12 বছরের ভিতরে কম্প্রেসারের কোনো ধরনের সমস্যা হয় এটা রিফান্ডিং বা রিপ্লেস পাবেন আপনি টোটালি। আর এই ফ্রিজটার কন্ট্রোল প্যানেল টোটালি বাইরে, আপনি এখানে ফ্রিজার, রেফ্রিজারেটর বিভিন্ন মোড দেওয়া আছে, বাইরে থেকে আপনি এটা অপারেট করতে পারবেন। এখন চলে আসি, এটার লিটার ক্যাপাসিটি হচ্ছে 580 লিটার। 580 লিটার একটা ডাবল ডোরের ফ্রিজ উইথ গ্লাস ডোর আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 1,19,900 টাকা। বাজারের সেরা ডিল। এই বাজারের সেরা ডিল যদি আপনি দেখেন হাইসেন্সের উপর আমি মনে করি না যে এরকম কনফিগারেশনে এত বেস্ট প্রাইসে আপনি কোনো ফ্রিজ পাচ্ছেন। আমি আপনাকে কয়েকটা ব্র্যান্ডের নাম বলবো, যেমন ট্রান্সটেক দেখতে পারেন আপনি, ওয়ালটন দেখতে পারেন আপনি, হায়ার দেখতে পারেন। তো ভিউয়ার্স, আজকের জন্য আমাদের ভিডিও এই পর্যন্তই। আপনারা অবশ্যই রেভলিউশন ইলেকট্রনিক্স লিমিটেডের পাশে থাকবেন, ইভেন আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আজকে আমরা হিটাচি এবং হাইসেন্স নিয়ে আলোচনা করলাম। নেক্সট দিন আমরা আমাদের স্যামসাং এর বেশ কিছু নতুন লাইন আপ এসেছে, স্যামসাং এর ডাবল ডোর, সিঙ্গেল ডোর নিয়ে আলোচনা করবো এবং প্রাইস, লিটার ক্যাপাসিটি নিয়ে, ফিচারগত দিক দিয়ে এগুলো নিয়ে আলোচনা করব।
তো যারা আমাদের পেজ থেকে হচ্ছে অর্ডার করতে চান ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, দেশ এবং দেশের বাইরে থেকে, তারা অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। তাদের সাথে আমাদের ইনবক্সে একটা ভালো কমিউনিকেশন হবে আশা করি, এবং ভালো একটা প্রাইজিং আমরা দিতে পারবো আশা করব। ইভেন ঢাকার ভিতরে নিয়ার 10 কিলোমিটার পর্যন্ত আমাদের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ইভেন ঢাকার বাইরেও কিছু কিছু জায়গায় আমরা ডেলিভারি ফ্রি দিয়ে থাকি, এটা শর্ত প্রযোজ্য। এটা আপনারা আমাদের সাথে কথা কমিউনিকেশন করার পরে এটা আমরা আপনাদেরকে শর্তগুলো বুঝিয়ে বলবো। আশা করি একটা খুব ভালো সম্পর্ক, একটা প্রোডাক্টের মাধ্যমে প্রোডাক্ট বিক্রি করাই আমাদের উদ্দেশ্য না, প্রোডাক্টের মাধ্যমে হচ্ছে একটা ভালো সার্ভিস, একটা ভালো সম্পর্ক কাস্টমারদের সাথে তৈরি করাই হচ্ছে রেভলিউশন ইলেকট্রনিক্সের মেইন উদ্দেশ্য। আপনারা কেন আমাদের পেজ দেখে প্রোডাক্ট কিনবেন, সেটা আপনারা আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করার পরেই আপনারা আমাদের সার্ভিস বা আফটার সেল সার্ভিস বলে যে কথাগুলো আছে, অনেক কোম্পানি আছে বাজারে যারা হচ্ছে প্রোডাক্ট বিক্রি করার পর আসলে তার আফটার সেল সার্ভিস নিয়ে এতটা নিশ্চয়তা আপনাকে দিবে না, বাট আমাদের 24 আওয়ার্স এর ভিতরে আপনারা টোটালি হোম সার্ভিস পাবেন। তো পাশে থাকবেন আমাদের। আজকের জন্য এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।